আপনি কি দ্রুত বীর্যপাতের সমস্যা ভুগছেন? আপনার কি প্রিম্যাচুর ইজাকুলেশনের সমস্যা হয়? আপনার কি এই সমস্যা দীর্ঘদিন ধরেই লেগে আছে? আপনার কি কোনোভাবে এই সমস্যার সমাধান হচ্ছে না? সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের আজকের এই আলোচনা পুরুষদের ক্ষেত্রে কেন দ্রুত বীর্যপাত ঘটে এবং অতি দ্রুত কেন এই সমস্যা হয়ে যায়, আমাদের কেন ইচ্ছার আগেই আমাদের সেক্স আউট হয়ে যায়, অর্থাৎ প্রিম্যাচুর ইজাকুলেশন এমন একটা সমস্যা যা পুরুষদের ক্ষেত্রে একটি কমন রোগ, এটা হয়েই থাকে। এটা শুধু আমাদের দেশে নয়, এটা অল ওভার সারা পৃথিবীতে পুরুষদের এই ধরনের সমস্যা হয়ে থাকে। এটা শুধু শারীরিক সমস্যা নয়, এটা একটি মনস্তাত্ত্বিক সমস্যা বটে। এই সমস্যা থেকে কিভাবে সমাধান করা যায় এবং কিভাবে এর থেকে মুক্তি পাওয়া যায়, অর্থাৎ দীর্ঘ সময় মেলামেশা করা যায় আপনার পার্টনারের সাথে, এটা নিয়ে আজকে আমাদের এই আলোচনা। তো সাথে থাকবেন এবং এটার থেকে কি করে উত্তরণ করা যায় এটা নিয়ে বিস্তারিত আলোচনা রয়েছে আমাদের আলোচনার প্রায় শেষ অংশে। আশা করছি আপনি আমাদের সাথে থাকবেন। আমি doctor F Mainuddin Moin, Gopalganj medical কলেজের মেডিসিন বিভাগের প্রভাষক। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসুন আলোচনা করি আমাদের এই আলোচনার মূল পর্ব। সেটা হচ্ছে যে প্রিম্যাচুর ইজাকুলেশন অর্থাৎ দ্রুতপাতের মূল কারণটা কি। এটা হচ্ছে মূলত দুভাগে ভাগ করা হয়ে থাকে, মনস্তাত্ত্বিক কারণ, সাইকোলজিক্যাল ফ্যাক্টরস, আরেকটি কারণ হচ্ছে বায়োলজিক্যাল ফ্যাক্টরস। তো আমরা প্রথমে আলোচনা করব সাইকোলজিক্যাল ফ্যাক্টরস অর্থাৎ মানসিক কারণগুলো কি কি। অতিমাত্রায় উদ্বেগ এবং মানসিক চাপ। অতিমাত্রায় পারফরমেন্স নিয়ে আপনি যখন আপনার স্ত্রীর সঙ্গে বা পার্টনারের সঙ্গে আপনি মেলামেশা করছেন, সেক্ষেত্রে যদি অতিমাত্রায় উদ্বেগ থাকে, আপনার ভিতরে অ্যাংজাইটি থাকে, তাহলে আপনার পারফরমেন্স নিয়ে যদি অতিমাত্রায় আপনি উদ্বিগ্ন হয়ে পড়েন, এক্ষেত্রে আপনার দ্রুত আপনার বীর্যপাত হয়ে যেতে পারে। আপনি অতিমাত্রায় যদি মেন্টাল স্ট্রেস নিয়ে থাকেন, অর্থাৎ মানসিক চাপ, যে আপনি আপনার এই অবস্থা, আমাদের দৈনন্দিন জীবনের যে প্রচন্ড কাজের চাপ, মানসিক যে চাপ আমরা নিয়ে থাকি, পড়ে থাকি এই কাজের মাঝে, এবং ব্যবসায়িক যে চিন্তায় থাকি, এই দৈনন্দিন কাজের চাপ থেকে যে সৃষ্ট মানসিক চাপ তৈরি হয়, এটা থেকে আমাদের দ্রুত বীর্যপাতের সমস্যাকে ত্বরান্বিত করতে পারে। এরপরে রয়েছে পার্টনারের সঙ্গে হয়তোবা আপনার কখনো মনোমালিন্য যদি হয়ে থাকে বা সম্পর্কের টানাপোড়েন তৈরি হয়, এর থেকে যে একটা সম্পর্কের অবনতি হয়, এর থেকে সৃষ্ট যে মানসিক চাপ তৈরি হয়, এটাও একটি দ্রুত বীর্যপাতের কারণ বা লক্ষণ দেখা দিতে পারে। এরপরে চিত্তের অভাব, শারীরিক চিত্তের অভাব আরেকটি কারণ, যেটা আপনার শারীরিক অথবা পারফরমেন্স নিয়ে যখন একটি আত্মবিশ্বাসের অভাব তৈরি হয়, যে আপনি পারবেন কি পারবেন না, অথবা আপনি আপনার নিজেকে কতটুকু সামর্থ্য হিসেবে মানে সামর্থ্য দেখাতে পারবেন বা কতটুকু নিজেকে শক্তিশালী বা বলিয়ান হিসেবে দেখাতে পারবেন, এই আত্মবিশ্বাসের অভাব থেকে অর্থাৎ পারফরমেন্স নিয়ে যদি আপনি দুশ্চিন্তা করেন বা সৃষ্ট মানসিক দুর্বলতা তৈরি হয়, এক্ষেত্রে আপনার পারফরমেন্স অত্যন্ত দুর্বল হয়ে যেতে পারে, অর্থাৎ দ্রুত আপনার বীর্যপাত ঘটতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এছাড়া রয়েছে আমাদের আলোচনার দ্বিতীয় কারণ, সেটা হচ্ছে বায়োলজিক্যাল ফ্যাক্টরস, শারীরিক কারণ। শারীরিক কারণ যেমন হরমোনাল ডিসঅর্ডার, হরমোনের কিছু সমস্যা, শরীরে আমাদের যদি টেস্টোস্টেরন হরমোনের সমস্যা এবং যদি প্রজেস্টেরন হরমোনের সমস্যা হয়ে থাকে, অর্থাৎ এই যে দুটি হরমোন, টেস্টোস্টেরন হরমোন এবং প্রজেস্টেরন হরমোনের স্বাভাবিক মাত্রা থেকে কিছুটা কম বা বেশি হলে এ ধরনের সমস্যা হয়ে থাকে। রাসায়নিক পদার্থ, মস্তিষ্কে সেরোটোনিন এবং ডোপামিন নামক নিউরোট্রান্সমিটার মাত্রা বা কার্যকারিতা কম বেশি হওয়ার কারণে এটা দ্রুত বীর্যপাত ঘটতে পারে। মূত্রথলি বা প্রোস্টেট গ্ল্যান্ডের প্রদাহ। এরপরে রয়েছে মূত্রথলি বা প্রোস্টেট গ্ল্যান্ডে যদি আপনার সংক্রমণ বা প্রদাহ তৈরি হয় কোনো, সেক্ষেত্রে আপনার স্নায়ুর সংবেদনশীলতা তৈরি হতে পারে এবং দ্রুত বীর্যপাতের কারণ হয়ে দাঁড়াতে পারে। এটাও একটি বড় কারণ। কিছু কিছু পুরুষের ক্ষেত্রে অতিরিক্ত সংবেদনশীলতা, যা যৌন মিলন সময় অতি দ্রুত লিঙ্গের স্নায়ু অত্যন্ত দ্রুত সংবেদনশীল হয়ে পড়ে এবং এক্ষেত্রে দ্রুত আপনার বীর্যপাত ঘটতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের আলোচনার অত্যন্ত শেষে চলে আসছি এবং এই আলোচনার প্রাণবন্ত যে অংশটুকু সেখানে হচ্ছে স্টার্ট স্টপ মেথড পদ্ধতি, যেটা আমরা আলোচনা করব। সেটা হচ্ছে যে আপনি হয়তো আপনার পার্টনারের সাথে যখন শারীরিক সম্পর্কে লিপ্ত আছেন, তখন যখন আপনি দেখছেন যে আপনার বীর্য প্রায় এমন উদ্দীপনাতে চলে আসছে, অত্যন্ত এক্সাইটমেন্ট যখন তৈরি হয়েছে, অ্যাট the last moment, এই মুহূর্তে আপনার মনে হয় যে আপনার দ্রুত বীর্যপাত হয়ে যাবে, ঠিক এই মুহূর্তে আপনি থেমে যান এবং নিজেকে একটু স্থির রাখুন। এরপর যখন আপনার বীর্যপাতের যে সম্ভাবনা থাকে এটা যদি থেমে যায়, কমে যায়, তখন আপনি আপনার আবার উদ্দীপনায় ফিরে আসুন। এইভাবে এই কার্যক্রমকে আবার পুনরাবৃত্তি করুন, তাহলে দেখবেন যে আপনার যৌন মিলনের সময়টা বেড়ে যাচ্ছে। এরপর আসুন দ্বিতীয় যে পদ্ধতি, সেটা হচ্ছে স্কুইজ মেথড বা পদ্ধতি। স্কুইজ পদ্ধতিটা কেমন? মনে করুন আপনি আপনার যৌন মিলনের সময়ে আপনার পার্টনারের সঙ্গে লিপ্ত আছেন। এক্ষেত্রে আপনার একটি ধারণা হচ্ছে যে আপনার এখনই হয়তোবা আপনার শুক্রাণু বা সেক্সটা আপনার বেরিয়ে আসবে, অথবা আপনার এখনই বীর্যপাত হয়ে আসবে।
এক্ষেত্রে আপনি আপনার লিঙ্গের ঠিক মাথায় অথবা ঠিক গোড়ার অংশে, যেমন ধরুন আপনার লিঙ্গের ঠিক গোড়ার অংশে এবং মাথার অংশে আপনি একটা চাপ দিন। এটা হয়তোবা 15 থেকে 20 সেকেন্ড একটু চাপ দিন এবং এ ধরনের যদি আপনি চাপ দিতে থাকেন তাহলে দেখবেন যে আপনার দ্রুত যে বীর্যপাতের সম্ভাবনা এটা কমে যাবে এবং আপনি পুনরায় আপনার এই উদ্দীপনায় অর্থাৎ আপনার যৌন কার্যে আবার নিজেকে লিপ্ত করতে পারবেন। এভাবে আপনি আপনার সময়কে বাড়িয়ে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমাদের আলোচনার এই শেষাংশে আপনাকে বলছি আরও কিছু মনস্তাত্ত্বিক কারণ রয়েছে। সেটা হচ্ছে যে এই দুটি কারণই প্রধান নয়, আরও কারণ হচ্ছে যে আপনাকে পর্যাপ্ত পরিমাণে শারীরিক ব্যায়াম করতে হবে, প্রতিদিন নিয়মিত সুষম খাবার খেতে হবে, নিয়মিত প্রতিদিন একই টাইমে একটি সাউন্ড স্লিপ অর্থাৎ ভালো মানের ঘুম দিতে হবে। রাত্রে আপনি অতিমাত্রায় রাত জাগবেন না, এতে আপনার হরমোনাল ডিসঅর্ডার দেখা দিবে। এতে রয়েছে আপনার হরমোন তৈরির একটা উৎকৃষ্ট সময়, যে সময়টা আপনার দ্রুত বীর্যপাতের সময়কে নিয়ন্ত্রণ করবে, সময়কে বাড়িয়ে দেবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আরো কিছু খাদ্যাভ্যাস আপনি নিজের মাঝে তৈরি করুন। সেটা হচ্ছে যে আপনি সকালবেলা ডিম খান, আপনি রাত্রেবেলা নিয়মিত এক গ্লাস গরম দুধ খান, আপনি মধু কালো জিরা খান এবং এরপরেও যদি আপনার এই সমস্যা দ্রুত বীর্যপাত প্রিম্যাচুর ইজাকুলেশন যদি ত্বরান্বিত না হয় সেক্ষেত্রে করতে পারেন। এক্ষেত্রে আপনি ভালো রেজিস্টার্ড ডাক্তারের সাথে পরামর্শ করতে পারেন। এছাড়াও আপনি আমাদের সাথে এই বিষয়ে আলোচনা করতে পারেন।